আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটা টপিক পড়বো। আজকে আমরা পড়বো মূলত জিরান্ড এবং Participle. তো জিরান্ড Participle তো তোমরা জীবনে অনেকবার পড়েছো, আজকে মাত্র দুইটা ওয়ার্ড দিয়ে আমি জিরান্ড Participle পড়াবো, কেমন? তো প্রথম যে ওয়ার্ড দেখো, জিরান্ড মানে হচ্ছে কি চলমান নয়। জিরান্ড মানে হচ্ছে কি চলমান নয়। এই একটা ওয়ার্ডের মাধ্যমে জিরান্ড শেষ। Participle মানে কি চলমান। তাহলে আমরা কি শিখলাম? জিরান্ড মানে চলমান নয় আর Participle মানে হচ্ছে চলমান। তো এখন তো আমি জাস্ট রুল দিছি, রুলস তো ইম্পর্টেন্ট পরীক্ষা, তার রুলস দিবে না, কিভাবে দুনিয়ার সকল প্রশ্ন সমাধান করা যায়। চলো আমরা এবার সেটা করি। আমি এখন তোমাদেরকে কিছু প্রশ্ন তোমাদের ডিরেক্ট সমাধান করে দিচ্ছি। দেখি তো, he is fond of playing football, এই কথার অর্থটা কি? He is fond of playing football মানে হচ্ছে সে খেলাটা, ক্রিকেট খেলা ভালোবাসে। যেমন I am fond of playing football বা ক্রিকেট মানে আমি ক্রিকেট খেলা পছন্দ করি। তার মানে এই না যে এই বাক্যের কর্তা এই মুহূর্তে খেলার এই প্লেইং এর কাজটা করতেছে, তার মানে এটা কি চলমান নয়, তার মানে এটা হচ্ছে জিরান্ড। এবার এটা হচ্ছে কি জিরান্ড। এবার আমরা যদি আরেকটা উদাহরণ যদি তোমার নিই, flying bird is beautiful. Okay, তাহলে এখানে যে ফ্লাইং, এটা কি জিরান্ড না Participle? দেখো the flying bird, এখন এখানে কি পাখিটা আসলে উঠছে? উড়ন্ত পাখি। হ্যাঁ উড়ন্ত পাখি, উড়ন্ত এই তো বলছি, দেখো দেখো একটা উড়ন্ত পাখি, পাখিটা উড়ন্ত, পাখিটা কি চলমান, ওই মুহূর্তে উঠতেছিল, তার মানে এটা কি চলমান, চলমান, তার মানে এটা হচ্ছে কি, এটা হচ্ছে অবশ্য অবশ্যই একটা কি তোমার Participle, কেমন? এবার আমি যদি তোমাকে আরেকটা লাস্ট অবশ্যই একটা উদাহরণ হিসেবে যদি দেখাই, দেখো আমি যদি বলি there is no credit on earning, there is no credit on earning money, ঠিক আছে? তাহলে এখানে প্রশ্ন হচ্ছে এই যে আর্নিং, এটা কি চলমান নাকি চলমান নয়, এটা কি জিরান্ড না Participle? দেখো there is no credit, সেখানে কোনো ক্রেডিট নেই, অন আর্নিং মানে টাকা উপার্জন, তার মানে টাকা উপার্জন কি কোনো কৃতিত্ব নেই, তার মানে আমি এখানে এটা বুঝি না যে এই মুহূর্তে কেউ টাকা উপার্জন করছে, তার মানে এটা চলমান নয়, তার মানে এটা কি অবশ্য অবশ্যই এটা একটা কি জিরান্ড, এটা একটা কি জিরান্ড।